না, এটা বড় আপার ছেলে, ওইটা আমার
আমার অমিন্দে বাবা না নাই না অমিন্দে।
ওই পাম্পি এদিকে।
বাবা টানটি যাব, বাবা টানটি যাব।
কিছু সময়ের মধ্যে ট্রেন চলে আসবে। করে একটা ভ্যান
ওই যে ট্রেন আসতেছে বাবা,
তিন।
পেয়ে গেছি, ভ্যানে উঠে পড়বো।
ট্রেন বাবা ট্রেন।
হটস্পট বন্ধ করলো না? হ্যাঁ
ওই পাশে দাও,
হ্যাঁ বাসা কেন?
ভাই, কখন থেকে আসলেন?
ও তখন
কালকে বললাম আমার নানা হারা গেছিল, আপনি পাইছেন
তো নানা আমার কাছে আছে যে যাবো কোন পথে, আমি তো আইডিয়া করি তো না নাই।
বসো,
এই ওটো ওটো ও কেমন লাগছে?
পরে এই পাশে করছি ওই সামনে অমুক যান।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি গুনতে গুনতি মা তখন
মনে ধরে। ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ ধরে রাখো।
তিন দিয়ে পরে যে আপনি সেই বাইক দিলাম
আমরা ট্রেন দেখো
ভ্যান গাড়িতে উঠে চলা শুরু করলাম।
এই যে ট্রেন আসবে।
এখানেও লাইভ চলছে,
দিকে লাইট
ওই যে ট্রেন গাড়ির লাইভ।
মনে বা ট্রেন ট্রেন ট্রেন, দাঁড়াও,
ওদিক টাকা দেখো।
এই যে এখন নোটিফিকেশন কেমন আসে,
ওই যে এই কোনটাতে পাবলিক করেছি, দাঁড়াও,
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে ওই যে
ইতিমধ্যেই চলে আসছে ট্রেন।
ওই পাইতে ওই পাইতে ওই পাইতে
এই সাইডে আমি আগে শুনে দিব।
ওই যে ওই যে ওই যে ওই যে
ওদিকে এদিকে এদিকে এই দেখো ট্রেন ট্রেন,
হ্যাঁ ট্রেন,
ট্রেন গাড়ি, ডিজিটাল ট্রেন,
এই দেখো
এটা বেনাপোল এক্সপ্রেস।
ট্রেন গাড়ি,
কালকে না বেনাপোল এক্সপ্রেসে যাবো।
ট্রেনের বাতাস কিরে হাওয়া চুল উড়ে পড়ে যাবো
শব্দ ট্রেনের।
বাবা, পড়ে যাবো।
করবা না, বসো।
আমার ছেলে তো খুবই খুশি ট্রেন দেখে।
এই দেখে একবার আই ফেলাই একবার।
ট্রেনের বাতাস তো সেই জোরে চলে।
এগুলো হচ্ছে সরকারি বাড়ি, সরকার থেকে বাড়িগুলো বানানো হয়েছিল
ও 11 জন, 11 জন ছেলে।
না, এ বাড়ি ভাড়া নিয়ে না,
তো
না না, এটা হলো ভাড়া নিয়ে না, এগুলো হচ্ছে কি
এমনি আসছে তো ভূমিহীন করে দেশে।
ভূমিহীন।
হ্যাঁ,
ভূমিহীনদের বাড়ি করে দিছিল আর কি, সেইগুলা, বুঝা গেছে?
ওই 2 শতক করে জমি দিয়ে এটা করে ঘর দেশে।
হ্যাঁ,
একবার
বাবা দিকো
হ্যাঁ বাবা, আমরা গ্রামে আইছি, আমরা ট্রেন লাইনে ঘুরতেছি 70 জন।
সত্যি
ট্রেন লাইনে আমরা ঘোরাফেরা করতেছি কুষ্টিয়াতে।
কুষ্টিয়ার খোকসা,
কুষ্টিয়ার খোকসা আমার শ্বশুর বাড়ি এলাকা।
বাবা
বাবা ট্রেন আসবে বাবা, আমার ছেলে শুধু ট্রেন দেখতে চায়, ট্রেন ট্রেন এত ট্রেন করছে। এ কি তোমার ইয়ে নাকি? এই যে 12 জন ছেলে এলা। এ কি ঢাকা শহর যে বারে বারে ট্রেন আসবে? এটা গ্রাম,
এ লাইনে আর মেলা গাড়ি না,
এ লাইনে তো গাড়ি কম।
তাও আগের হচ্ছে এখন গাড়ি এখন পড়ার সব
সারি সারি কলা গাছ, দুই পাশে পরিবেশটা কত সুন্দর।
অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু এটা। হ্যাঁ সবাই বেরো গেছে, 17 জন, আবার 6 জন।
সূর্য ডুবে যাচ্ছে।
সূর্য ডোবার মুহূর্ত আসলে ঢাকা শহরে এসবগুলো আসলে দেখা যায় না, এলাকায় না আসলে। আরে
আর সবাই বলবি যে এত কাঁপতেছে ভ্যান গাড়িতে ওঠার পর,
ভ্যান গাড়িতে তো এই জন্যই বেশি কাঁপাকাঁপি, রাস্তায় ভালো না, মানে কাঁপাকাঁপি করতেছে, ভালো বোঝা যাচ্ছে না।
যেমন রাস্তা।
ট্রেন গাড়ি আসবে বাবা, ট্রেন আসবে।
আলু দোকানে দুইবার আলু খাতা করবি আসছে। হ্যাঁ হ্যাঁ পাইস নাই?
হ্যাঁ ট্রেন গাড়ি,
ও না, ও তাও দুই প্যাকেট রান্না পাই
ট্রেন আসবে, ট্রেন আবার আসবে বাবা,
আসবি নি তাও না।
ট্রেন ট্রেন আসবে আবার, ট্রেন যখন আসবে
বাসটা দেখো, বাস
আসবিনি আবার পরে, বুঝেছো?
পরে না।
ভাই ওই দিক কম গেছিলেন,
ও তো জহুরির পর দিয়ে আসছে, তারপরে তো আবার না বাইরে না, এই পাইছেই তো গেলাম।
ওই পাশ দিয়ে ঘুরে আসলেন। ও রেল লাইনে পার হয়ে যান, খেয়াল
হ্যাঁ
আবার ট্রেন আসতে পারে।
না, এই যে কুষ্টিয়া দিক যাও, কুষ্টিয়া দিক যাচ্ছে পড়াশোনা যেটা।
হ্যাঁ ও এই জন্যই এই জায়গাটা ট্রেন এসে দাঁড়াছিল, বুঝছি।
ওই দিনকেও তুলতে হবে।
হ্যাঁ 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 ট্রেন এই জন্যই।
ছাগল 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 রে ছাগল।
আরে ছাগল যা,
ও ছাগল আরে।
24 24 24।
আমার এখনো ভিড় লাগে।
এটা হচ্ছে গিয়ে ই হলি পরে ভালো হইতো, যদি হাঁটিয়ে আসতাম তাহলে পরে এত মানে কি কাপাকাপি দেখা যেত না, ক্লিয়ার দেখা যেত জিনিসটা। কিন্তু ভিউ ইটা কিন্তু অনেক সুন্দর আসতেছে ভিউটা। আবার সব মারা গেল।
আপাতত ট্রেন লাইন শেষ, ফাঁকা রাস্তায়।
বাবা
হ্যাঁ বাবা, ওই পাশ থেকে বড় একটা ব্রিজ আছে, ট্রেন লাইন।
কি বাবা, হ্যাঁ কি হ্যাঁ ঘড়ি নিবা? ঘড়ি তোমার ঘড়ি কিনে দেবো রে বাবা। কি এনে বসপা?
ইতিমধ্যেই চলে যাব খোকসা রেল স্টেশন।
এই যে এই যে,
লুয়েন পাপি ওই কৃষি অফিস কর্তৃক অনুমোদিত নিকটস্থ বালাইনাশকের দোকানে খোঁজ করবি।
এখনই আমি যাচ্ছি কেনবো লুয়েন।
হ্যাঁ
এটাই হচ্ছে খোকসা রেল স্টেশন। আব্দুল্লাহ আসো, বিরক্ত করে যায় না। লেডি বাইকার, লেডি বাইকার চলে গেছে।
আজকে হাটের দিন খোকসা
সমস্ত খোকসা কুষ্টিয়া, তারিখ 19শে ডিসেম্বর রোজ শুক্রবার, তারিখ 19শে ডিসেম্বর রোজ শুক্রবার উক্ত বক্তায় তশরিফ আনিবেন আওলাদে মুজাদ্দিদ জামান আলহাজ হযরত মাওলানা মুফতি ইমরান উদ্দিন সিদ্দিকী আল কুরাইশি সাহেব।
প্রচুর পরিমাণে হাট বসেছে।
আর তশরিফ আনিবেন আওলাদে মুজাদ্দিদ জামান আলহাজ হযরত মাওলানা।
ফোন দিচ্ছে নাকি?
না, এই জায়গায় দেন, আমরা তো বেশি দূরে চলে এলাম তাও। হ্যাঁ
হ্যাঁ, বেশি দূর না, ঠিক।
বাবা নামো দেখি। ঠিক আছে, একজনে চলে আসছে।
আইসো লাভি, আইসো আইসো লাভা।
একজন কি কমেন্ট করছে নাকি লাইভ?
বাবা না, আইসো।
লাইক।